নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। কালকে রাতেই এই বাদাম আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, তো এখন সকালবেলা বাসি কাজ সেরে নিয়েছি সব, এবার এটা খাবো। আর সকালবেলা উঠে তো বাসি কাজটা সেরে ব্রাশ করে তারপর ঠাকুর পুজোর যে সব কাজ করলাম, ঠাকুর ঘরটা মুছলাম, ফুল তুললাম। ঠাকুরের কাজটা তো আগে শাশুড়ি মাই করতো, তো মা তো গুজরাট গেছে দাদার ওখানে, তো এখন সেগুলো আমাকে করতে হচ্ছে। আর আজকে তো সূর্যর স্কুল ছুটি, ও বাড়িতে আছে, তো আজকে বিছানার চাদরটাও তুলে নিচ্ছি। বিছানার চাদরটা একটু নোংরা হয়ে গেছে, আর বিছানার চাদর তোলার পর আমি তোষকটাও একবার ঝেড়ে নিই, দেখো কি পরিমাণ ধুলো বেরোচ্ছে। আর আজকে ইচ্ছে করছে একটা নতুন বিছানার চাদর পাততে। অনেক দিন তো সেই পুরনো বিছানার চাদরগুলো দিয়ে চালাচ্ছিলাম, এগুলো একদম মানে কালারটাও জ্বলে গেছে, পুরনো হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। তো অনেক দিন ধরেই ভাবছি একটা নতুন বিছানার চাদর পাতবো। তো যেহেতু খুব গরম ছিল, এর জন্য আর নতুন বিছানার চাদর পাতলে না মানে শোয়া যায় না। এখন যেহেতু দুদিন আগে একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা সামান্য ঠান্ডা আছে, খুব ঠান্ডা তো না, আবার রোদ উঠে গেছে, তো পাতলাম। ভাবলাম যে সুতির চাদরই তো, দেখি পেতে কি হয়। তো এটা একটু হালকা কালারের চাদর আছে, এটা দেখো পেতে দিচ্ছি। বিছানাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে না দেখবে ঘরের লুকটাই পাল্টে যায়, আর মনটাও ভালো লাগে, মানে সব কাজে না একটা আলাদা এনার্জি পাওয়া যায়। এর জন্য সকাল সকাল চেষ্টা করি যে বিছানাটাকে একদম ঠিকঠাক করে রাখার, যেন মানে ঘরে যেন কাজগুলো করতে মন বসে। আর সূর্যকেও একটু পড়তে বসাবো, ওকেও এখানে বলবো একটু পড়তে বসতে। তো তার আগে আমি বিছানাটা ভালো করে তুলে নিচ্ছি। আর আজকে সকালবেলা ডালিয়া বানাচ্ছি। ডালিয়াটা আমি বসিয়ে দিয়ে এসেছি প্রেশার কুকারে, সব সবজি টবজি দিয়ে প্রেশার কুকারে বসিয়ে এসেছি, ফোড়ন দিয়েছি 5 ফোড়ন, আর একটু মানে সাতলিয়েই নিয়েছি। এবার প্রেশার কুকারে ঢাকা দিয়ে দিয়েছি, ওই 4টে মতো সিটি পড়লেই হয়ে যাবে। আর সূর্য ঘুম থেকে ওঠার পর ওকে একটু বাদাম খাওয়ালাম, এবার একটু খেলাধুলো করছে, তারপর ডালিয়াটা ওকে দিয়ে দেবো, তারপর কিন্তু খেয়ে একটু পড়তে বসবে। আর এই বেডশিটটা যেমন বালিশের কভার আছে, কিন্তু সূর্যের বাবা দুদিন আগে আর দুটো নতুন বেডশিট এনেছিল, তো সেটার কিন্তু বালিশের কভার নেই। তো যাই হোক, ওটার জন্য কিন্তু আবার অন্যরকম বালিশের কভার নিয়ে এসছে সেট ছাড়া, তো ওটা আবার অন্যদিন পাতবো। তো এইদিকে দেখো আমার ডালিয়ার খিচুড়িটাও হয়ে গেছে। এই দেখো সব সবজি দিয়ে তো আমার খেতে খুব ভালো লাগে। আর একটু ঘিও দিয়ে নিয়েছি ওপর দিয়ে, মানে নামানোর পরে ঘি দিয়েছি। আর এখানে দেখো সূর্যের জন্য কটা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু এখন কদিন ধরে দেখছি আমি যতই ও কিশমিশ ভেজাই, এখন কিন্তু ডালিয়াটা সূর্য কিশমিশ ছাড়াই খেয়ে নিতে পারে। মানে ওর কাছে ডালিয়ার স্বাদটা এখন থেকে আস্তে আস্তে একটু ভালো লাগছে। এই কদিন তো ডালিয়া জোর করে খাওয়াতে হতো ওই কিশমিশ দিয়ে দিয়ে। আর দেখো এখানে দেখো একটা কাঁঠাল আজকে ভাঙছি। কাঁঠালটা কিন্তু আমার জেঠি শাশুড়ি বাড়ি থেকে দিয়ে গেছে, তো কাঁঠালটা কিন্তু মানে একদম খাজা সুন্দর কাঁঠাল। কাঁঠালটা যেহেতু অনেকটাই বড়, তো কাঁঠাল তো ফ্রিজে রাখলে গন্ধ হয়ে যাবে, এর জন্য ভাবছি কাঁঠালটার থেকে সমস্ত কোয়া ছাড়িয়ে টিফিন বক্সে করে তারপর ফ্রিজে রাখবো।
আর এখানে দেখো দুপুরবেলার রান্নাও বসিয়ে দিয়েছি। কালকে বিকেলবেলায় আমাদের উঠোন থেকে অনেকটা সেচি শাক তুলেছিলাম। উঠোনে এত সুন্দর সেচি শাক হয়েছে, কিন্তু তোমাদেরকে ভিডিও ধার দেখাতে পারিনি। তো সেই সেচি শাকটাই আজকে করছি। সূর্যর বাবা সেচি শাক খেতে খুব ভালোবাসে। ওই দেখো শাক ভাজাটা মোটামুটি হয়েই আসছে, একটু নুন দিলাম, নুনটা একটু কম হয়েছিল। এবার দেখো একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর সামান্য একটু আদাও দিয়েছি। আদা দিলেও না মানে এই শাকটা খেতে খুব ভালো লাগে, তোমরা একবার খেয়ে দেখতে পারো। আমার কাছে তো মানে আজকে শাকটা খুবই ভালো লেগেছে খেতে। শাকটা নামিয়ে কড়াইটা আবার ধুয়ে নিয়েছি। এবার ডালটা ফোড়ন দেবো। ডালটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, মুসুর ডাল আম দিয়ে করছি। আমার এখন টক ডালটা খেতে খুব ভালো লাগে, মানে ওই সবজি দিয়ে ডাল যে কদিন খেতাম এখন আর সেটা ভালো লাগছে না, এর জন্য টক ডালটাই করছি। দেখো বেশ অনেকটাই কিন্তু আম দিয়েছি একটু টক হওয়ার জন্য, যদিও সামান্য একটু মিষ্টিও দেবো, কারণ টক ডালে একটু মিষ্টি দিলেও ভালো লাগে, কিন্তু সেটা খুবই সামান্য দেবো, মানে টক ভাবটাই রাখবো। তো পরপর কিন্তু রান্নাগুলো করে নিচ্ছি। আজকে টোটাল 3টে আইটেম করেছি, শাক ভাজা, ডাল আর মাছের ঝোল। তো মাছটা আমি কলের থেকে আগেই ধুয়ে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু মাছটা আমি লাস্টে করব বলে ফ্রিজে রেখেছিলাম। এটা ট্যাংরা মাছ, একটু বড় ধরনের ট্যাংরা। তো ওই ট্যাংরা মাছটা খেতে ভালোই ছিল, খারাপ তো ছিল না, কিন্তু আমার কাছে না এই ট্যাংরা মাছগুলো মনে হয় না যে এগুলো একদম অরিজিনাল ট্যাংরা। ওই ছোটো ছোটো ট্যাংরাগুলো হয় না, সেটা খেতেই সবথেকে বেশি ভালো লাগে। তো মাছগুলো কিন্তু দুবারে আমি ভেজে নিলাম, ভেজে ভেজে তুলে রাখছি। আর মাছের ঝোলটা যে করব, একটু আলু দিচ্ছি আর সামান্য একটু কিন্তু ভেন্ডি দিচ্ছি। আমার একটু সবজি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে, মানে ওই হালকা পাতলা যে ঝোলগুলো হয় আদা বাটা জিরে বাটা দিয়ে, এগুলোই ভালো লাগে। তো কড়াইতে আমি সামান্য একটু মানে সাঁতলিয়ে নিচ্ছি, না সাঁতলালেও হয়, মানে মশলার সাথে কষিয়ে নিলেও হয়, একটু সামান্য পরিমাণ সাঁতলে নিচ্ছি, তাতে স্বাদটা আরেকটু মানে বাড়ে। এরপর মাছের ঝোলের জন্য আমি ফোড়নটাও দিয়ে দিচ্ছি। এখানে কটা জিরে ফোড়ন দিলাম আর তারপর আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার আদাটা একটু সামান্য পরিমাণ নাড়াচাড়া করানোর পর তারপর কিন্তু আমি যে শুকনো গুঁড়ো মশলাগুলো সেগুলো দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিলাম, তারপর হলুদ গুঁড়ো দিচ্ছি আর একটু নুন দেবো। এবার কিন্তু সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর হ্যাঁ, কটা লঙ্কাও চিড়ে কিন্তু এর মধ্যেই দিয়ে দিচ্ছি, একদম মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এরপর কিন্তু আমি ওই আলু আর ভেন্ডিটাও দিয়ে দিচ্ছি। ভেন্ডিটা কিন্তু অল্পই ছিল না, তো আর দুই একটা ভেন্ডি দিলেও ভালো হতো, কিন্তু ভেন্ডি আর ফ্রিজে ছিল না। যাক, বাজার করতে হবে, যে কটা ছিল সে কটাই দিয়ে দিলাম, না তো এই 3-4টে ভেন্ডি পড়ে পড়ে আরও শুটকো হয়ে যাবে। আর এরপর কিন্তু ঝোলটাও বসিয়ে দিয়েছি। তো এবার দেখো ঝোলটা একটু ফুটে গেলে তারপর মাছ দেব। জানলাটাও খুলে দিলাম, এতক্ষণ ধরে কুচিনা চলছিল। আর এখানে আমার মাছের ঝোলটাও কিন্তু একদম হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
রান্না করতে করতেই কিন্তু আমি মাছের ঝোলটা হতে হতে আমি ঠাকুর ঘরটা মুছে নিয়েছিলাম। তো সব কিছু আর তোমাদেরকে ক্যামেরা নিয়ে নিয়ে দেখানো সম্ভব হয়ে ওঠে না। তারপর আমি রান্নাটা সেরে কিন্তু আর দুটো ঘর মুছলাম, আর লাস্টে আসলাম বারান্দা মুছতে। তো ভাবলাম এই বারান্দায় যে বেসিনটা সেটাও নোংরা নোংরা লাগছে, বেসিনটা একটুখানি ধুয়ে নিচ্ছি। আর তারপর চলে আসলাম পুজো দিতে। স্নান টান হয়ে গেছে, স্নান করে পুজোটা দিয়ে দেবো। আর আমি স্নানে যাওয়ার আগে না আমি সূর্যকে খেতে দিয়ে দিয়েছি। এখন ওকে মাছটা বেছে দিলে কিন্তু একাই খেয়ে নেয়। তবে হ্যাঁ, ফোনটা কিন্তু ওর লাগছে, যেহেতু আমাদের টিভিটা খারাপ হয়ে গেছে, এর জন্য কিন্তু ফোন দেখতে দেখতে খায়। এটা খুবই বাজে অভ্যাস হচ্ছে জানি, কিন্তু কি করব বলো, একা সংসারে মানে সব কিছু তো হয়ে ওঠে না। আর খাইয়ে দিলেও টাইম লাগবে আমার প্রচণ্ড পরিমাণে, এই কাজগুলো না তো আমি করতে পারবো না। তো সারাদিন ফোন দিই না, ওই খাওয়ার সময় দেখে, কিন্তু সেটাও ভাবছি দেখি টিভিটা তো ঠিক হলো না, এবার দেখা যাক কী করব। তো এখানে দেখো আজকে ঠাকুরকে কিন্তু আম দিচ্ছি। কালকে সূর্যের বাবা যে আম নিয়ে এসেছিলো, তো সেখান থেকে কিন্তু ঠাকুরের জন্য আম তুলে রেখেছিলাম। তো এবার দেখো আমটা খুব ভালো আমটা ছিল, আমটা দেখো ঠাকুরকে কেটে দিচ্ছি। আর আমি এখন না দুপুরবেলার দিকটাতেও ওই ধুনোই জ্বালাই, ধূপকাঠি তো জ্বালাই না। ধূপকাঠি আমি কদিন ধরে মানে একদমই ঠাকুরকে দেখাচ্ছি না, কারণ ধূপকাঠিটা তো ভালো না শরীরের জন্য, ধূপকাঠির গন্ধ, এর জন্য ঠাকুরকেও আমি দেখাচ্ছি না। ওই অল্প একটু ছোবড়া দিয়ে, দুই একটা ছোবড়া দিয়ে, সেটা আমার মাই বলেছে যে দুপুরবেলা তো এক দুটো ছোবড়া দিয়ে একটু জ্বালিয়ে নিলেই কিন্তু হবে, আর প্রদীপটা তো জ্বালাই। তো এই দেখো ঠাকুরকে আম দিলাম আর তার সাথে একটু মিশ্রি দিয়ে দিয়েছি। তো এইভাবে সুন্দর করে পুজোটা দিলে না মনটাও খুব ভালো লাগে। আর বন্ধুরা, এই পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা দেখেছো, তোমাদের যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও। আর যদি আমার চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখতে চাও তাহলে কিন্তু তোমরা চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও। আর এরপর বন্ধুরা আমি একদম সন্ধ্যের পর থেকে ভিডিওটা শুরু করছি, রাতের খাবার বানাচ্ছি। দেখো আজকে একদম স্পেশাল একটা আইটেম করছি, লুচি বানাচ্ছি, লুচি আর ছোলার ডাল। তো আর দেখো ঘরের লাইটটা এরকম লাগছে কেন বলো তো, আমাদের ওপরের ঘরে মানে ছাদে লাইটের কাজ হচ্ছে, তো মিস্ত্রিরা কাজ করছে, এর জন্য কিন্তু রান্নাঘরের লাইটটা কিন্তু অফ। তো আমি ওই কুচিনার আলোতে যতটা ভিডিও করছি। আর লুচির সাথে কিন্তু ছোলার ডাল বানিয়েছি। তো এগুলো তোমাদেরকে আর দেখাতে পারিনি, কারণ লাইটটাও ছিল না, কি ভিডিও করব। তারপর ভাবলাম যে না, এরপর তো আর বসে থাকলে চলবে না, তো এর জন্য আমি ওই লাইটের মধ্যেই কিন্তু ভিডিও করতে শুরু করে দিয়েছি। তো দেখো ততক্ষণে কিন্তু লাইটটা চলেও এসছে। আর এখানে দেখো রাতের খাবার দাবার বেড়ে নিচ্ছি। এই দেখো ছোলার ডাল একদমই কিন্তু হালকা করে করেছি। আর এখানে লুচিগুলো নিয়ে নিচ্ছি। সূর্য তো শুকনো শুকনো লুচি খেয়ে নিয়েছে, ও ছোলার ডাল দিয়ে এত খেতে ভালোবাসে না। আর মাছও ছিল, সেটাও ওকে দিয়েছি। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা আমি এখানেই কিন্তু শেষ করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। সবাই তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে। টাটা বন্ধুরা, গুড নাইট।